আলহামদুলিল্লাহ, শুরু করছি আল্লাহর নামে। আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফের মধ্যে নিজের ভাষায় বলেছেন যে তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা মুখে বলবে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি, আল্লাহ পাকের পরকালের উপর আমরা ঈমান এনেছি, আমাদের ঈমান আছে, কিন্তু আসলে তারা ঈমানদার না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারপরের আয়াতে আল্লাহ পাক বলেছেন যে তারা আল্লাহকে, ঈমানদারগণকে ধোঁকা দিচ্ছে না, তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। এতে আল্লাহর কোনো যায় আসে না। তুমি নিজেকে নিজে ঠকাচ্ছ, তুমি নিজেকে নিজে বোকা বানাচ্ছ, এতে আল্লাহর দোষ দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহর এটা অস্তিত্ব, আল্লাহর দুনিয়া। দুনিয়ায় তুমি ভাড়া থাকো, ভাড়া বাড়ির মতন। যখন তোমার ডাক আসবে সেই দিন তোমাকে যেতে হবে দুনিয়া ছেড়ে। এই দুনিয়া আল্লাহ পাক তোমাকে ব্যাগে একটা সামান দিয়েছে, সেই সামানটা ভর্তি করো তুমি। কাল কিয়ামতের দিন, সেই দিন আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে, তোমাকে যে দুনিয়ার মধ্যে বাজার করতে দেওয়া হয়েছিল তুমি কতটুকু করে আমার কাছে এসেছো। আমরা হাঁটছি জাহান্নামের পথে আর ভাবছি পথ শেষে পৌঁছে যাব জান্নাতে। আপনি মাছ দিয়ে ভাত খাবার সময় একটা ছোট্ট একটা এক্সাম্পল শোনেন। আপনি মাছ দিয়ে ভাত খাবার সময় কাঁটা ফেলে খান, ঠিকই কাঁটা সহ খান না, বুদ্ধি আছে, কিন্তু ধর্ম মানতে গেলে হিসাব ছাড়াই মানেন। বোকামির পরিচয় দিয়ে দুনিয়াতে টিকতে পারেন, কিন্তু বিচারের মাঠে টিকতে পারবেন না। ক্ষমতার শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে কোর্ট কাছারিতে টিকতে পারেন, কিন্তু বিচারের মাঠে টিকতে পারবেন না। বিচারের মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে টিকতে পারবে না, অথচ উনি আল্লাহর বন্ধু ছিলেন। তিনি তার বিচারের মাঠের মধ্যে তিনি তার পিতাকে রক্ষা করতে পারবেন না। আর আপনি, আমি যে আমলগুলো করছি সেই আমল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি না হয়, তাহলে আপনার কি হবে, আমার কি হবে? সেই হাসরের ময়দানে তুমি দুনিয়ার মধ্যে যাদেরকে আপন বলে ভাবতে, সেই মানুষগুলো দুনিয়ার মধ্য থেকে তোমাকে বঞ্চিত করে কাল কিয়ামতের দিন তোমাকে একটা নেকিও দেবে না তোমাকে বাঁচানোর জন্য। তুমি যদি একটা নেকির জন্য যদি তুমি হাহাকার করে কান্না করো, আত্মীয় স্বজনের কাছে যাও, নিজের বাবার কাছে যাও, জন্মদাতা দুনিয়ার মধ্যে নিজের বাবা, সেই বাবার কাছে গেলেও সেই বাবা তোমাকে একটা নেকি দেবে না।
তুমি কিসের অহংকার করবা? দুনিয়ার মধ্যে কারো চিরস্থায়ী জায়গা নয়। দুনিয়ার মধ্যে সামান্য কয়েকটা দিন, 60-65 বছরের জিন্দেগির মধ্যে যদি তুমি সফলতা অর্জন করো, যদি সঠিক ইমানদার হও, তাহলে তোমার জন্য আল্লাহ পাক এক একটা জান্নাত তোমার জন্য হচ্ছে দুনিয়া 7টা দুনিয়ার সমতুল্য একটা করে জান্নাত। আপনি কি কি বুঝেন জান্নাত? এই দুনিয়া হচ্ছে যদি দুনিয়াটা জান্নাতের মতন হতো, তাহলে আল্লাহ পাক জান্নাত বান্দাদের জন্য সেই বিচারের মাঠে তাই করতো না, সেই বিচারের মাঠে হিসাব নিকাশ করে তাদের ফয়সালা করে দিত না যে বান্দা তুমি দুনিয়ার মধ্যে কষ্ট করেছো, যাও তুমি তোমাকে জান্নাতে দিলাম। আমরা মুখে বলি রাসূল, আমরা আমাদের ভাব কি, আমাদের ভিতরে কি চলে, আমাদের অন্তরের 10টি রোগ আছে, ভালো করে শুনবেন, কটি? 10টি রোগ আছে। এক একটা রোগ আপনার সঙ্গে আমার সঙ্গে মিলবে। যদি 10টি রোগের নাম শোনেন, আপনি নিজেও জানেন যে আসলে এটাই। নাম্বার 1, আমরা মুখে বলি আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করি, কিন্তু সেই সৃষ্টিকর্তার সেই আদেশ পালন করি না আমরা। নাম্বার 2, মুখে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য ভালোবাসি, কিন্তু তার সুন্নত অনুসরণ করি না। নাম্বার 3, আমরা কোরআন পড়ি বাস্তব বুঝি না, তাই বাস্তবায়ন করি না। নাম্বার 4, আল্লাহর প্রত্যেকটা নিয়ামতকে আমরা ভোগ করি, কিন্তু আল্লাহর জন্য একবারও আমরা শুকরিয়া আদায় করি না। নাম্বার 5, আমরা স্বীকার করি শয়তান আমাদের শত্রু, কিন্তু আমল করি না। নাম্বার 6, আমরা জান্নাত পেতে চাই, কিন্তু তার জন্য আমল করি না। নাম্বার 7, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টাও করি না। নাম্বার 8, মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর কোনো না কোনো দিন মউতের মজা চাখতেই হবে, চাখতেই হবে। সেই মৃত্যুর জন্য আমরা নিজেরা প্রস্তুত হই না, আমাদের অস্তিত্ব ভুলে গেছি আমরা। দুনিয়ায় এসে দুনিয়ার মায়ার মধ্যে এসে আমরা ভুলে গেছি দুনিয়া কোথায়, আখেরাত কোথায়। নাম্বার 8, আমরা পর নিন্দা করি, গীবত করি, কিন্তু নিজের ত্রুটিগুলো আমরা অতি শীঘ্রই ভুলে যাই, আমরা ভুলে যাই, আমরা ভুলাক্কর, আমরা অন্যের দোষটাকেই বেশি লক্ষ্য করি, কিন্তু যে দোষটা আমি নিজে করেছি সেটা কখনো নিজেকে জিজ্ঞাসা করি না, এটা ভুল আমার। নাম্বার 10, মৃত ব্যক্তিকে দাফন কাফন করে এসে আমরা একটু শিক্ষা নেই না যে এই রাস্তায় আমাদের কোনো না কোনো দিন মেহমান হতে হবে। আমরা যে ব্যক্তিকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা পড়ে যখন আমরা কোনো ব্যক্তিকে মাটি দিই, কিন্তু সেখান থেকে আমরা একটা সেকেন্ডের জন্য ভাবি না সেই কবরে আমার কোনো না কোনো দিন যেতে হবে।
আমরা কোন দুনিয়ায় বাস করছি ভাই? তুমি যদি মরে যাও, তুমি যদি মরে যাও, তোমার নামটা পর্যন্ত থাকবে না, খেয়াল করে রেখবা, তোমার নামটা পর্যন্ত থাকবে না। তুমি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নামটা লাশে পরিণত হয়ে যাবে। কেউ এসে জিজ্ঞাসা করবে না তোমার অমুক ছেলে কোথায়, তোমার নাম ধরে কেউ জিজ্ঞাসা করবে না। ভালো করে মাইন্ডে রেখে নাও, তোমার নামটা তুমি যখন দুনিয়া থেকে বিদায় নেবে, বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে মাইকে ঘোষণা করার পর পর থেকেই তোমার নামটা পর্যন্ত মিশে যাবে, তোমার নামও থাকবে না, তোমার নাম হয়ে যাবে লাশ। তার জন্য আমাদের দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যে পন্থা, যে আল্লাহ রসুলের দ্বারা আমাদেরকে শিখিয়েছে, সেইটা যদি আমরা আঁকড়ে ধরি, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সেই কিয়ামতের দিন জান্নাত নসিব করে দেবে। একটা শায়রি শোনেন, আগার দুনিয়া সুকুন কি জায়গা হোতা, আল্লাহ পাক কবি জান্নাত না বানাতা। আমি আশা করছি আমার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, একটা করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যেন ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো মোটিভেট করতে পারি, যেন ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারি, যেন মানুষের ভুল ধারণাগুলো ধরে দিয়ে যেন ইসলামের দিকে দাওয়াত করে যেন আনতে পারি। আপনারা পারবেন, আপনারা চাইলে আমাকে সহযোগিতাও করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন।